ভাই কি পুরা বোট ধরে কিনছেন নাকি? ওই বোট পুরাটা কিনে ফেলছেন? আরে বোট মানে বোট তো আর এনে বেচা কিনা হয় না। এই কাকাটা বেচা হয়ে গেছে, 28টা বেচা হয়ে গেছে। যাক, 3 বোট। কাকা কত করে ছাড়ছেন?
750।
750। যাক, কাকার বাঙ্গিও যেমন সাইজের, দেখতেও সুন্দর, এরকম পরিপুষ্ট এবং দামেও পাইছে ভালো। কাকা খুশি তো?
হ্যাঁ, খুশি আছি।
ভাই আপনারা কি বাঙ্গি কোথায় নিয়ে যাবেন? এটা ঢাকা কোন জায়গায় এটা সার্ভিস হবে? মানে কেরানীগঞ্জ?
ঢাকা শিবসরে যাইতে পারি, মিরপুরে যাইতে পারি, আব্দুল্লাহপুরে যাইতে পারি, কেরানীগঞ্জ।
আচ্ছা, তার মানে আপনারা বোঝা যাইতেছে বড় মানের ব্যাপারই, ঢাকার মোটামুটি দু একটা পয়েন্টে সাপ্লাই দিচ্ছেন। 3 পিক আপ। এটা এখন ওই বোট থেকে কোথা থেকে ভরবে? মরিচাঘাট। এইখানে এই যে আরেক ব্যবসায়ী ভাই পুরা এক বোট ভরা বাঙ্গি কিনে ফেলছেন। এই যে কাকা আরেক কাকা আইছে, কাকার বাঙ্গি তো বিশাল বড় বড় সাইজের।
হ্যাঁ, 500 মাল লাগবে।
কাকা চাইছে কত কত করে?
হ্যাঁ?
চাইতেছে কত করে?
চাইতাছে, আমি চাইতাছি 800 করে।
800।